সুখবর বা বড় একটা অ্যাচিভমেন্ট, যদি বা শর্ট লিস্টে করা হয়েছে। আমরা জানতাম না যে সরকার আমাদের তারুণ্য নিয়ে বা আমাদের খেলাধুলাকে নিয়ে মানে এত বেশি ভাবে। নতুন এখন সবাই জানেন যে এটা হচ্ছে তরুণদের সরকার, যদিও বা নেতৃত্বে কারা আছে বড় কথা না, এই দেশ বদলানো বা আজকে যে একটা প্রেক্ষাপট চেঞ্জ হয়ে এখন সব কিছুতে কিন্তু নেতৃত্বে চলে আসতেছে তরুণরা। যে কারণে সরকারও চায় যে তরুণদেরকে এটা নিয়ে অ্যাওয়ারনেস করা। আমরা অনেকেই জানি না যে আমাদের দেশ এখন তরুণদের হাতে, তরুণরা নেতৃত্ব দিচ্ছে। এই যে শিশু থেকে তরুণ হবে, তরুণ থেকে বয়স্ক হবে, হ্যাঁ যুবক হবে, ওইভাবেই ইয়া, কিন্তু এখন কিন্তু তরুণরা নেতৃত্ব দিচ্ছে। তাই সরকারও চায় যে এই যে তারুণ্য নির্ভর এই জিনিসটাকে সবার মধ্যে ছড়াই দিতে, এবং ওইটা ছড়ানোর সবচেয়ে বড় মাধ্যম কিন্তু খেলাধুলা। যে কারণে সরকার আর্জেন্ট নির্দেশনা দিয়েছে যে খেলাধুলার যে তরুণরা যখন সব জায়গায়, কারণ খেলোয়াড় কারা, খেলোয়াড়রা কিন্তু এক একটা জায়গার আইডল। আমরা সাকিব আল হাসানের কথা বলি, আমরা এখন কিন্তু ইতিমধ্যে সবাই জানেন সবাই জানেন যে আমরা ইন্টারন্যাশনাল সার্ফিং অ্যাসোসিয়েশন এবং এশিয়ান এশিয়ান সার্ফিং অ্যাসোসিয়েশনের মেম্বারশিপ লাভ করেছি। এখন আমরা বিদেশে যাওয়ার আমাদের রাস্তা খোলা। আমরা যদি এক প্ল্যাটফর্মে না আসতে পারতাম, আমরা যদি দলবদ্ধভাবে একতাবদ্ধভাবে যদি একটু নিয়ম শৃঙ্খলার মধ্যে না আসতে পারতাম, তাহলে আমাদের এই রাস্তাটা খুলতো না। অনেক আগে থেকে জাফর আলম সার্ফিং করে আসতেছে, সার্ফিংটাকে গোছানোর চেষ্টা করেছিল, কিন্তু যেহেতু সবাই এক প্ল্যাটফর্মে আসতে পারে নাই, তা সে কারণে তিনি পুরো সার্ফিংটাকে আজকে একটা পর্যায়ে আনতে পারে নাই। কিন্তু আমরা নতুন প্রজন্মের এই সার্ফাররা বা তোমরা সবাই এখন একসাথে আসছো, একাতাবদ্ধ হয়েছে, একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে আসছো দুই এখন সার্ফিংটা এগিয়ে যাচ্ছে। হ্যাঁ, আমাদের যেহেতু নতুন ফেডারেশন, আমাদের কিন্তু সম্পদ আছে, সম্পত্তি নাই। অর্থাৎ আমাদের এখন কিন্তু সার্ফিংয়ের এখন একটা জায়গা হয়েছে, একটা জায়গার দাম একশো কোটি টাকা, দাম দিয়ে আমরা কি করব। এটা থেকে কিন্তু এটাকে বেস করা মানে কি আমাদের সার্ফিংটা আর হারায় যাবে না। এখন সার্ফিংটা আর হারানোর কোনো সুযোগ নাই, এখন এগিয়ে যাওয়ার পালা। এই যে এটাকে বেস করে আমরা আমাদের আর্থিক যে দৈন্যতা একটু ধাপে ধাপে রাতারাতি করা যায় না, আমরা চেষ্টা করতেছি এবং ইনশাল্লাহ হয়ে যাবে। আমরা আমাদের আর্থিক যে অসচ্ছলতা আছে ওইটাও কাটিয়ে উঠবো ধীরে সুস্থে। এতদিন আমরা এর মধ্যে এই কিছু বিভিন্ন পরিবর্তনের মধ্যে গেছে। আমরা কিন্তু এখন এই যে জাগো ফাউন্ডেশন এগিয়ে আসছে কেন, এটা কিন্তু এমনি আসে নাই। আমাদের সার্ফারদের অ্যাক্টিভিটিস ওরা পর্যবেক্ষণ করেছে, তাদের ভালো লেগেছে, যেই কারণে তারা কিন্তু আমাদের পাশে এসে দাঁড়াচ্ছে। ভবিষ্যতে আরও আসবে। এখান থেকে একজন সার্ফার যদি আমরা যে কোনো বিদেশি টুর্নামেন্ট, এখন তো বিদেশে আমাদের জন্য খোলা, যে কোনো টুর্নামেন্ট হলে আমরা যেতে পারবো। আমাদেরকে শুধু ইনভাইট করতে হবে, অফিসিয়াল ইনভাইট না করলে আমরা যেতে পারতেছি না, শুধু এক জায়গায় আছে। ওরা ইনভাইট করলে কিন্তু আমরা এখানে বাছাই করা বা আলাপ আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু সার্ফার পাঠাবো। এটাতে অবাধ, এখানে কোনো রিউমার শোনারও দরকার নেই আর কোনো ইয়া করার দরকার নেই, অবাধ। হ্যাঁ, আমরা ওই যে প্রত্যেক টুর্নামেন্টে বিভিন্ন সেশনে আমরা কিন্তু পর্যালোচনা করি, সিনিয়ররা পর্যালোচনা করে, তোমরা জানো কিনা জানি না, ওরা কিন্তু খেয়াল করে। ওখান থেকেই আমরা এখন দিই। এরপর আমরা ধর ন্যাশনাল হবে, ক্লাব কাপ হবে, ওমেন টুর্নামেন্ট হবে, ওখান থেকে বাছাই করে ওই সময় আমরা বিভিন্ন সেশনে বিভিন্ন ক্যাটাগরি সার্ফার পাঠাবো। এবং ওইটাতে ওখানে যদি একজন যদি একটা ভালো করতে পারে, সার্ফিং কিন্তু সারা পৃথিবীতে হিট হয়ে যাবে। তা সাফি সাকিব আল হাসান কিন্তু সবাই যে কোনো সময় যে কেউ হিট করলে কিন্তু সাকিব আল হাসান হয়ে যাবে। আমাদের ওই রাস্তাটা এখন রেডি করে ফেলছে, আমরা ওই ভিত্তিটা করে ফেলছি। যাই হোক, আমাদের এখন মূল জায়গা হচ্ছে তারুণ্যের উৎসব যেটা করছি, এসো দেশ বদলাই, আমরা বদলাইলে পৃথিবীটা বদলে যাবে, এটা সত্যি কথা। তরুণরাই এটা এক পর্যায়ে নেতৃত্ব দেবে। আমরা এই কার্যক্রমে আমরা যেটা করছি, আমরা এই সপ্তাহব্যাপী আমরা সিরিয়াসলি হ্যাঁ যে যেখানে পারবো এই পুরো এক সপ্তাহ আমরা প্র্যাকটিস, ট্রেনিং, সার্ফিংকে ফোকাস করবো এবং অ্যাক্টিভ থাকবো কার্যক্রমে, বিশেষ করে ইয়াতে।
যেখানে সেখানে প্র্যাকটিস।
আর আমরা তো ওই বলেই দিচ্ছি যে আমরা এপ্রিলে এসটিএন আসলে আসার একটা সম্ভাবনা আছে, আসলে খুব welcome, না আসলেও আমরা এপ্রিলে টুর্নামেন্ট করতেছি ইনশাল্লাহ। আমরা অনেকদিন ঘুরাইছি, লাস্টবার করতে পারি নাই, আমরা মালদ্বীপে চলে গেছিলাম। মালদ্বীপ ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট করলে জানেন যে আমাদের বাজেট ঘাটতি আছে, একটা টাকা আরেক দিয়ে খরচ করলে এদিকে করা যায় না বা টাকা পয়সা নাই, এরকম একটা ইয়ে হয়েছে। এখন আমাদের আরও আসবে ইনশাল্লাহ, আশা করি। আমরা কাজ করতেছি, চেষ্টা করতেছি।
ছোট ছোট শিশুরাই বলবো আর কি, তারা এখনো শিশু, তারা কিছু স্কিল শিখছে, সাঁতার প্লাস হচ্ছে সার্ফিংয়ের কিছু বেসিক বিষয়, হয়তো একসময় তারাও বড় হয়ে সার্ফার হবে। আমরা ধাপে ধাপে চেষ্টা করবো এই জায়গাতে একটা বড় ধরনের সহযোগিতা করতে। সো আমরা আপনাদের পাশে থাকবো। যেটা সিফাত ভাই বলতেছিলেন, আমরাও চাই যে আমরা যেটা ধরেন আমাদের স্বপ্ন ছিল, আমরা অনেক কিছু পারি নাই, না পারার পেছনে কারণ হচ্ছে যে কি লক্ষ্য, আমি কি হইতে চাই, এটা আসলে আমরা জানতাম না। তো আপনারা ভাগ্যবান যে আপনারা এই বয়সে একটা সুন্দর একটা সিস্টেমের মধ্যে আপনারা ঢুকে গেছেন। তো এখানে যদি নিয়ম শৃঙ্খলা, ডিসিপ্লিন এই সব কিছু যদি মেনে চলেন, তাহলে আমার মনে হয় ভবিষ্যতে সফল হওয়ার অনেক বেশি সুযোগ আছে আপনাদের। আর আমাদের দিক থেকে আমরা প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমাদের যতটুকু সহায়তার সুযোগ আছে।
সকল ক্লাব থেকে সকল সার্ফাররা উপস্থিত হওয়ার জন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
সকল ক্লাব হেডকেও ধন্যবাদ জানাচ্ছি যারা সকল ক্লাবের মেম্বারদেরকে ইমিডিয়েট এখানে পাঠিয়েছে। এখানে অনেক মেয়ে এবং ছেলে সার্ফার রয়েছে যারা হয়তো ভবিষ্যতে এটার উপরে স্বপ্ন দেখতে পারবে এবং সেই প্ল্যাটফর্মটাতে আমরা তাদের জন্য প্ল্যাটফর্মটা তৈরি করে দেব। সো আমি কয়েকটি কথা বলে আমি মূল জায়গায় চলে যাব। আজকে আমরা কেন এসেছি এখানে? তারুণ্যের উৎসব। তারুণ্য মানে হচ্ছে আমরা সবাই। বর্তমান সরকার একটি পদক্ষেপ নিয়েছে যে তরুণদেরকে নিয়ে নতুন বাংলাদেশ গড়বে। আর নতুন বাংলাদেশে তরুণরা যখন লিডিংয়ে আসবে তখন এটার অনেক আলাদা একটা উন্নতি হবে এবং আমাদের দেশ বদলাবে। আর দেশ বদলালে আমরা পৃথিবীও বদলায় ফেলতে পারবো। সো এইটার উপরে ভিত্তি করে আমরা আজকে এখানে আসা, আমাদের এই উৎসবটা সার্ফিংয়ের মাধ্যমে আমরা করব। আমাদের এখানে প্রত্যেকটা খেলা নিয়ে এই উৎসবটা চলতেছে। আমরা যদি কেউ স্টেডিয়ামে যেয়ে থাকি, গতকালকে পর্যন্ত আমরা দেখব স্টেডিয়ামে বালক বালিকাদের ফুটবল খেলা চলতেছে, সেখানেও তারুণ্যের উৎসব। সারা বাংলাদেশে প্রত্যেকটা স্পোর্টসের সাথে এই তারুণ্যের উৎসবটা জড়িত। সো আমরা যেহেতু সার্ফার, আমরা সার্ফিং নিয়ে যেহেতু আমরা থাকি, সেজন্য আমরা আমাদের উৎসবটা কিসের মাধ্যমে করব? সার্ফিংয়ের মাধ্যমে করব। এটা সপ্তাহে ব্যাপী আমরা যে কোনো বিচে যেখানে ঢেউ হয় সেখানে করব। মূল বিষয়টা আমাদের বাংলাদেশ সার্ফিং অ্যাসোসিয়েশন থেকে এখানে জেনারেল সেক্রেটারি জনাব রোকন ভাই উপস্থিত আছেন, উনি বলবেন। তবে আমি আমি পার্সোনালি কয়েকটি কথা বলি। আজকে আমরা তরুণ, গত পাঁচ বছর আগে আমরা শিশু ছিলাম, আরও পাঁচ বছর পরে আমরা আরও বড় হব, আমরা যুবক হব, এরপর আমরা আরও বড় হয়ে তোমরা যারা আছো আমাদের পজিশনে আসবা। তো আমার রিকোয়েস্ট হচ্ছে আমরা প্রত্যেকটা জায়গায় খুব ডিসিপ্লিনের সাথে থাকবো, নিয়ম কানুনের মধ্যে থাকবো। পৃথিবীর প্রত্যেকটা গেমসের মধ্যে অনেক কিছু নিয়ম কানুন আছে যেগুলা হয়তো আমরা এখনো পর্যন্ত সবাইকে জানি না, অথবা আমরা বিএসের পক্ষ থেকে এই নিয়মগুলো আমরা অফিসিয়ালি এখনও দিই নাই। তবে আমরা সবাই কম বেশি সবাই জানি। নিয়ম কানুন হচ্ছে আমরা অতিরিক্ত রাত জাগবো না, আমরা ড্রাগস নিয়ে কোনো প্রকার জড়িত থাকবো না, এবং আমরা আমাদের সুস্বাস্থ্য ঠিক রেখে খেলাধুলা করব, এবং আমরা বড় যারা রয়েছে, আমাদের যারা সিনিয়র রয়েছে তাদেরকে সম্মান করব, আমাদের পিতামাতার প্রতি দায়িত্ব পালন করব, সামাজিক দায়িত্ব পালন করব, ধর্মীয় রীতিনীতি চল চলবো। হ্যাঁ, এই জায়গাটাতে আমি মনে করি আমাদের এই কমিউনিটিতে আমাদের কিছু ডেভেলপ করতে হবে। তা না হলে আমরা আমাদের স্বপ্ন অনেক, যেহেতু আমরা যে সবাই ইন্টারন্যাশনালি সার্ফিং করব, আমরা সবাই মনে একটা স্বপ্ন নিয়ে রেখেছি, সেটা কিন্তু আমরা করতে পারবো না, আমরা অকালে ঝরে যাব। আমাদের ক্রিকেটের অলরাউন্ডার সাকিব আল হাসানের উদাহরণ দিয়ে আমি বলি, ওকে একসময় কেউ চিনত না। ও যখন ন্যাশনাল টিমে হয়ে ইন্টারন্যাশনালে যাচ্ছে তখন সবাই চিনেছে এবং ইন্টারন্যাশনালি সবাই চিনছে, এবং ওর একটা ডিসিপ্লিন লাইফ ছিল, প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত নিয়মের মধ্যে ছিল। তো আমি আর কথা বাড়াচ্ছি না, আমি যা সবাইকে রিকোয়েস্ট করবো, আমরা খেলাধুলার পাশাপাশি আমাদের দৈনিক যে কার্যক্রম সেটা নিয়ম কানুনের মধ্যে চলবো।